আয়াত আটাত্তর। আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা ওয়া ইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিকা কুল কুল্লুম মিন ইনদিল্লাহ ফামা লিহাউলাইল কওমি লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা। অনুবাদ: তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও। যদি তাদের কোনো কল্যাণ হয় তবে তারা বলে এটা আল্লাহর কাছ থেকে, আর যদি তাদের কোনো অকল্যাণ হয় তবে তারা বলে এটা আপনার কাছ থেকে। বলুন, সবকিছুই আল্লাহর কাছ থেকে। এ সম্প্রদায়ের কি হল যে এরা একেবারেই কোনো কথা বুঝে না? তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। আয়াতে বলা হয়েছে যে তোমাদের রক্ষণাবেক্ষণের ব্যবস্থা সুদৃঢ় প্রাসাদে হলেও মৃত্যু তোমাদের বরণ করতেই হবে। এতে বোঝা যাচ্ছে যে বসবাস করার জন্য কিংবা ধন সম্পদের হেফাজতের উদ্দেশ্যে সুদৃঢ় ও উত্তম গৃহ নির্মাণ করা তাওয়াক্কুম বা ভরসার পরিপন্থী কিংবা শরিয়াত বিরুদ্ধ নয়। দুই নম্বর ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এখানে কল্যাণ দ্বারা বদরের যুদ্ধে বিজয় ও গনিমত লাভ বোঝানো হয়েছে। পক্ষান্তরে অকল্যাণ দ্বারা ওহুদের যুদ্ধে যে বিপদ সংঘটিত হয়েছিল, যাতে রাসূলের চেহারা মুবারকে ক্ষত হয়ে গিয়েছিল এবং তার দাঁত ভেঙে গিয়েছিল, তা বোঝানো হয়েছে। তিন নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয়েছে যে সব কিছুই আল্লাহর পক্ষ থেকে হয়, কিন্তু এর পরবর্তী আয়াতে বলা হয়েছে যে ভালো কাজ হলে তা আল্লাহর পক্ষ থেকে আর মন্দ কাজ হলে তা বান্দার পক্ষ থেকে। এর কারণ হল আল্লাহর ইচ্ছা দু প্রকার। এক, সৃষ্টিগত সাধারণ ইচ্ছা, যার সাথে আল্লাহর সন্তুষ্ট থাকা বাধ্যতামূলক নয়। দুই, শরিয়াতগত বিশেষ ইচ্ছা, যার সাথে সন্তুষ্ট থাকা অবশ্য জরুরি। আলোচ্য এই আয়াতে আল্লাহর সাধারণ ইচ্ছার কথা বলা হয়েছে, অর্থাৎ আল্লাহর সৃষ্টিতে আল্লাহর অনুমতি ব্যতীত কিছুই হয় না, কিন্তু খারাপ কিছুর ব্যাপারে আল্লাহর সন্তুষ্ট থাকে না, তিনি শুধু ভালো কাজেই সন্তুষ্ট হন। খারাপ পরিণতি বান্দার কর্মকাণ্ডের ফল। বান্দা যখন খারাপ কাজ করেন তখন আল্লাহ তা হতে দেন, যদিও তাতে তিনি সন্তুষ্ট হন না। এর বিপরীতে বান্দা যখন ভালো কাজ করেন তখন আল্লাহ তাআলা তা হতে দেওয়ার পাশাপাশি তাতে সন্তুষ্টও হন। সুতরাং বোঝা যাচ্ছে খারাপ পরিণতির দায় দায়িত্ব কেবল বান্দার দিকেই সম্পর্ক যুক্ত করা যাবে, আল্লাহর দিকে সম্পর্ক যুক্ত করা জায়েজ নেই। মাজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া।